আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক আসছে এখানে মাছ ধরতে। আপনারা যদি মাছ ধরতে চান এখানে চলে আসতে পারেন। এটা নরসিংদী মেঘনা নদী, খুবই সুন্দর একটি জায়গা। অনেক লোক আসছে দূর দূরান্ত থেকে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত লোক আসছে, অনেক অনেক লোক আসছে এখানে মাছ ধরতে। দূর দূরান্ত থেকে চলে আসছে লোকগুলো মাছ ধরতে। সবাই একসাথে ছিপ ফালাইছে, মাছ ধরতেছে। খুবই অসাধারণ একটি দৃশ্য।